পাহাড়ি আদিবাসীদের শুটকি ভর্তা যে এত মজা হয়ে থাকে না বানালে বিশ্বাসই করতে পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাহাড়িদের এই শুটকি ভর্তাটা খাওয়ার পর আমি অন্য শুটকি ভর্তা খাওয়া একেবারে ছেড়ে দিয়েছি। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি দেখেন একটা প্যানের মধ্যে বেশ অনেকটা রসুন আর কাঁচা মরিচ নিয়েছি, মানে কাঁচা পাকা মরিচ বেশ অনেকটা পরিমাণে নিয়েছি। তো রসুন আর মরিচটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ না রসুন আর মরিচটা একটু পোড়া পোড়া হচ্ছে ততক্ষণ পর্যন্তই ভেজে নিতে হবে। দেখেন যখন এরকম একটু পোড়া পোড়া ভাব চলে আসবে তখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নেবেন, খুব বেশি কুচি কুচি করে ফেলবেন না। তো এরকম মোটা মোটা করে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে। পাহাড়িরা কাঁচামরিচের ঝালটা অনেক বেশি খেয়ে থাকে আর তাদের মরিচ তো অনেক বেশি ঝালও হয়ে থাকে। তো আপনারা চাইলে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো একটু ঝাল ঝাল শুটকি ভর্তা খেতেই বেশি ভালো লাগে। আর তাছাড়া তারা তো এখানে কোনো ধরনের তেল দেয় না, তো আমি এখানে কোনো ধরনের তেল দিইনি। আর পেঁয়াজটাকে হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজটা দেখবেন যে হালকা একটু নরম নরম হয়ে গিয়েছে, সে পরে চুলার আঁচটা কমিয়ে রেখে এখানে আমি দেখেন দুটো শুটকি একদম ধুয়ে ভর্তা বানিয়ে ফেলেছি, মানে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এরকম দুটো চাপা শুটকি বা সিদল শুটকি আপনারা পছন্দ মতো দিতে পারেন। তো দুটো শুটকি আমি এখানে অ্যাড করে দিলাম। আর শুটকিটা দেওয়ার পরে দেখেন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু মাঝখানে ফাঁকা করে শুটকিটা দিয়ে নেবেন যাতে শুটকিটা ভালোভাবে কুকড হতে পারে। আর শুটকি মাছ সবসময় একটু ভালোভাবে ধুয়ে তারপর রান্না করার ট্রাই করবেন। তো আমি খুব ভালো করে এখন একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না শুটকি মাছের সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়ছে আর পেঁয়াজটা আরও কিছুটা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। তবে পেঁয়াজ রসুন একদম নরম হয়ে যাবে না, হালকা হালকা নরম হবে, সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো শুটকি মাছটা যাতে খুব ভালোভাবে রান্না হয় সেই পর্যন্ত আমি রান্না করছি। তার মাঝে আমি কিছুটা লবণ অ্যাড করে দিলাম। তো এটা এখনই আপনারা দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে পেঁয়াজটা আর একটু সফট হয়ে গিয়েছে। তো এখানে যেহেতু কোনো ধরনের তেল ইউজ করিনি, একদম শুকনো তাওয়াতেই ভেজে নিচ্ছি, তাই ফ্লেভারটাও একদমই অন্যরকম হবে। আর এখানে দেখেন এই যে মাছের কাঁটাটা, এটা আপনারা চাইলে এইভাবে তুলে এখান থেকে ফেলে দিতে পারেন। আমি খুব একটা মাছের কাঁটা ফেলে দিই না, কারণ এটা বেটে নিলেই দেখা যায় সহজে নরম হয়ে যায়। তো পেঁয়াজটাও দেখেন হালকা নরম হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন, যেহেতু শুটকি দেওয়া হয়েছে খুব দ্রুত পুড়ে যেতে পারে। তো আমার ভাজা হয়েছে, আমি এখন নামিয়ে এই যে বাটনার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন, তবে শিলপাটায় যখন বাটবেন খুব বেশি মিহি করে ফেলবেন না। এখানে পেঁয়াজ রসুন মরিচ এগুলো কিন্তু একটু আস্তে আস্তে থাকবে, যাতে মুখে দিলে বোঝা যায় যে পেঁয়াজ রসুন মরিচ। তো আমি বাটনার মধ্যে বেটে নিয়েছি। আপনাদের কাছে যাদের বাটনা আছে আপনারা বাটনায় করে নেবেন। প্রথমে একটু থেতো করে নিচ্ছি, দেখেন এগুলো কিন্তু অনেকটা শক্ত রয়েছে, রসুনটা পুরোপুরি সিদ্ধ হয়নি, জাস্ট মরিচটা ভালোভাবে সিদ্ধ হয়েছে আর পেঁয়াজটা কিছুটা নরম হয়েছে। তো এগুলোকে একটু থেতো করে নিয়ে আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি, তবে একদম মিহি করে ফেলবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। আপনারা কিন্তু এই ভর্তাটা হামানদিস্তাতেও করে নিতে পারেন। তো আমি দেখেন বাটনার মধ্যে করে নিচ্ছি। রসুনটা যেহেতু আস্ত দেওয়া হয়েছিল, রসুনটা একদম মিহি হয়ে যাবে না। আর পেঁয়াজগুলো মোটা মোটা করে দিয়েছিলাম, তাই পেঁয়াজটাও একদম মিহি হয়ে যাবে না, একটু হলেও এগুলোর দানা দানা ভাবটা থাকবে। তো আমি সেভাবেই খুব ভালো করে বেটে নিচ্ছি। আর এই ভর্তায় কোনো ধরনের তেল ইউজ করিনি। এই তেল ছাড়া ভর্তা খেতে যে এত মজা, আমি যদি না বানাতাম তাহলে বুঝতেই পারতাম না যে আদিবাসীদের ভর্তা এত মজা হয়ে থাকে।
তো দেখেন আমি কিভাবে বেটে নিয়েছি, মরিচের ছাল কিন্তু আছে, তারপর পেঁয়াজও দেখবেন যে একটু একটু আস্তে আস্তে মনে হচ্ছে। তো এরকম রেখেই ভর্তাটা করে নেবেন, পাটায় করেন আর হামানদিস্তাতে করেন, আর বাটনায় করলে তো এভাবেই হবে। চামচ দিয়ে একটা জায়গায় জড়ো করে নিচ্ছি, কারণ আমার ভর্তা বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে তুলে সার্ভ করে নিচ্ছি। এইরকম ভর্তা দিয়ে আপনি কয়েক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর আদিবাসীদের খাবারগুলো কিন্তু অনেক বেশি হেলদি হয়ে থাকে। তারা হচ্ছে তেলটা কম ইউজ করে, মানে তেল ইউজই করে না, সিদ্ধ খাবার খায়, মশলাযুক্ত খাবারটা কম খেয়ে থাকে। তো ভর্তা যে তেল ছাড়া এত মজা হয়ে থাকে, আমি যদি না বানাতাম তাহলে বিশ্বাসই করতাম না। তো বাটনা মাখা ভাত তো খেতেই হবে, তার জন্য অল্প একটু ভাত নিয়ে নিলাম, সাথে ভর্তা নিয়ে নিয়েছি, আর এখন মেখে খেয়ে নিচ্ছি, কারণ এটার টেস্ট একেবারে অন্য লেভেলের। তো রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বাসায় বানিয়ে দেখবেন, আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।